নমস্কার দর্শকবৃন্দ, শেষ হয়েও হচ্ছে না, ফের আরও একবার বাড়ছে গরমের ছুটি, বড় আপডেট দিল সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ফের আরও একবার গরমের তীব্র দাপট দেখা দিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমগ্র জেলায়। মাঝে বৃষ্টি এবং ঘূর্ণাবর্তের জেরে তাপমাত্রা খানিক কমলেও ফের বেড়েছে গরম। সঙ্গে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার বাড়বাড়ন্তে অস্বস্তির পরিমাণও বেড়েছে দ্বিগুণ। এই আবহে গরমের ছুটি শেষ হওয়ার মুখে ফের বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য। কবে থেকে পুনরায় সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়তে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে গরমের দাপট, বৈশাখের প্রচণ্ড দাবদাহে এপ্রিলের তাপমাত্রা যখন 42-43-এর ঘরে, তখন স্কুলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে নির্ধারিত সময়ের আগেই রাজ্য জুড়ে সমস্ত সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছিল। যেখানে গরমের ছুটি পড়ার কথা ছিল 6ই মে, সেখানে গরমের ছুটি এগিয়ে 22শে এপ্রিল থেকে করা হয়েছিল। কিন্তু নির্ধারিত দিনেই অর্থাৎ 3রা জুনেই গরমের ছুটি শেষ হলেও স্কুলের শিক্ষকদের আসার অনুমতি থাকলেও এখনও পড়ুয়ারা স্কুলে যেতে পারবে না, কারণ ভোটের আবহে বিদ্যালয়গুলিতে কেন্দ্রীয় বাহিনী এখনও। তাই 10ই জুন থেকে ছাত্রছাত্রীদের পুনরায় পঠন পাঠন শুরু হবে। কিন্তু ফের তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ায় চিন্তার ভাঁজ পড়ল স্কুলগুলিতে। ফের বাড়তে চলেছে গরমের ছুটি। ইতিমধ্যে রাজধানী শহরে দিল্লিতে তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে 50 ডিগ্রি। লেলিহান গরমে যেন ফুটছে গোটা উত্তর ভারতের বাকি রাজ্যগুলো। তাই এই অবস্থায় ফের স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য। অত্যধিক গরমের কারণে নির্ধারিত সময়ের আগেই রাজস্থান সরকার গত 17ই মে থেকে স্কুলগুলিতে গরমের ছুটি ঘোষণা করা হয়েছিল। এবার ছুটির দিন আরও বাড়িয়ে 30শে জুন পর্যন্ত করা হয়েছে। একই পথে হেঁটেছে মধ্যপ্রদেশ। আগামী 30শে জুন পর্যন্ত রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি নির্ধারণ করা হয়েছে। বাদ যায়নি দিল্লি এবং উত্তরপ্রদেশও। জানা গিয়েছে, দিল্লিতে প্রতি বছর স্কুলগুলিতে গরমের ছুটি শুরু হয় 11ই মে থেকে, কিন্তু গত কয়েকদিন তাপমাত্রার রেকর্ড এতটাই ঊর্ধ্বমুখী, তাই দিল্লি সরকারের পক্ষ থেকে 50 দিন স্কুল বন্ধের ঘোষণা করা হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশে আগামী 18ই জুন পর্যন্ত গরমের ছুটি নির্ধারণ করা হয়েছে। তবে পড়ুয়াদের পঠন পাঠনে যাতে কোনো সমস্যা না হয়, তাই গরমের ছুটির কাজের ওপরও জোর দেওয়া হচ্ছে স্কুলগুলিকে। কিন্তু আপাতত পশ্চিমবঙ্গ সরকার এই প্রসঙ্গে কিছুই জানায়নি। সুতরাং বোঝা যাচ্ছে যে রাজ্যের যা অবস্থা, প্রতিটি রাজ্যেই গরম এতটাই বেড়েছে আগের থেকে, তাতে গরমের ছুটির পরে স্কুল খোলার জায়গায় আবার ভাবতে হচ্ছে যে গরমের ছুটি আবার বাড়ানো যায় কি না। প্রত্যেকটি রাজ্যই কিন্তু গরমের ছুটি বাড়িয়ে দিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি। এই গরমের মধ্যে কিন্তু ছাত্রছাত্রীদের হয়তো স্কুলমুখী করবে, তাতে কিন্তু সমস্যা বাড়বে বই কমবে না। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।